কুরবানি করা ওয়াজিব। এই কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়, আল্লাহর কাছে প্রিয় হওয়া যায়। এই কারণেই আল্লাহ তাআলা বান্দাকে আদেশ করেছেন যে কুরবানি করো। কুরবানির বিধানটা নতুন কিছু নয়, অনেক আগ থেকেই কুরবানি চলছে। আমাদের নবীর বংশটাই কুরবানি বংশ। কিসের বংশ? ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধর আমরা, এটা কুরবানি বংশধর। যে প্রাণীর কুরবানি হবে, এই প্রাণীর বরকত হবে। যে প্রাণীর কুরবানি নাই, এই প্রাণীর মধ্যে বরকত নাই। যে কুকুরের মধ্যে কুরবানি নেই, কুকুর জবাই হয় না, কুরবানি নাই, এজন্য কুকুরের জন্ম বেশি সমাজে দেখা যায় না। গরুর কুরবানি আছে, এমনি প্রত্যেক বছর জবাই হয়, লক্ষ লক্ষ গরু কুরবানি হয়, তারপরও প্রত্যেক ঘরে ঘরে গরু আছে, বরকত আছে। বকরি খাসি কুরবানি হয়, সব গ্রামের মধ্যে বকরি খাসি আছে। এই যে মুরগি কুরবানি হয়, দেখেন ঘরে ঘরে মুরগি আছে। যে সমস্ত প্রাণী জবাই হয় খাওয়ার জন্য, এই সমস্ত প্রাণীর মধ্যে বরকত বেশি। আল্লাহ তাআলা বরকত দিয়া সারা পৃথিবী ভরপুর করে রাখছেন, সুবহানাল্লাহ বলেন। যেমন গাধা কুরবানি হয় না, গাধা শুধু নাম শুনি, আমরা দেখি না। যে সমস্ত প্রাণীর মধ্যে কুরবানি নাই, এগুলির মধ্যে বরকত নাই। কুরবানি করা এটা একটা আবাদত। কুরবানি আল্লাহর জন্য, মানুষের জন্য নয়। আল্লাহ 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 তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই নামাজ আমার, কুরবানি আমার, জীবন আমার, মরণ আমার। এখানে আল্লাহ তাআলা নিজে বলছেন, নামাজ আমার, কুরবানি আমার, জীবন আমার, মরণ আমার, সবই আল্লাহর। আমাদের কি? আমাদের তো কিছুই নেই। সব আবাদত আল্লাহ নিজে নিয়ে গেছে।
জীবনে যা করবে সব কিছু আল্লাহ পাক নিয়ে নিয়েছে। মরণের পরও বান্দা যা করবে সব আল্লাহ দায়িত্বে। জীবন আমার, মরণ আমার, নামাজ আমার, কুরবানি আমার, সব আমার। আল্লাহ তাআলা নিজে বলতেছেন সব আমার। বান্দা, তোমাদের কাছে কি আছে? আমাদের কাছে একটা জিনিস আছে। কয় কি? কয় একটা ইবাদত আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে রাখছে, ওইটা হলো দোয়া। এটা কি? দোয়া। এই দোয়ার ইবাদতটা আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে দিছে। বান্দা, তুমি শুধু দোয়া করতে পারবা, দোয়া আমি আল্লাহর না, দোয়া বান্দার। দোয়া কার? সবাই বলেন, দোয়া কার? আল্লাহ কি দোয়া করবো না বান্দা দোয়া করবে? যে ঠেকা, যে ঠেকা সে দোয়া করবে, যার প্রয়োজন সে দোয়া করবে, যার দরকার সে দোয়া করবে। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো কাছে ঠেকা না, আল্লাহর কোনো কিছু প্রয়োজন নাই, আল্লাহ তাআলা স্বয়ংসম্পূর্ণ। এই কারণে আল্লাহ তাআলা নিজে বলছেন, আমি আল্লাহুস সামাদ, আমি কারো কাছে ঠেকা না, সবাই আমার কাছে ঠেকা। সবাই কি? আমি আল্লাহর কাছে ঠেকা। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়, কুল, নবী বলে দেন, নিশ্চয়ই নামাজ আমার, কুরবানি আমার, জীবন আমার, মরণ আমার। তাইলে নামাজও ইবাদত, কুরবানিও ইবাদত, জীবনও ইবাদত, মরণও ইবাদত। জীবন ইবাদত কিভাবে? কয়, জীবন থাকলে আপনি নামাজ পড়তে পারবেন, জীবন থাকলে আপনি বাইতুল্লাহ সফর করতে পারবেন, বাইতুল্লাহ জিয়ারত করতে পারবেন, হজ করতে পারবেন। জীবন থাকলে আল্লাহর ঘরে মসজিদে এসে সেজদা দিতে পারবেন। তাহলে জীবনটাও আল্লাহ তাআলার কাছে ইবাদত। আল্লাহ তাআলা বলেন, ওয়া মামাতি, মরণ হলো ইবাদত, মরণও ইবাদত, মরণ আমার জন্য। এখন মরণ ইবাদত কিভাবে? কয়, সবার মরণটা ইবাদত হয় না, কিছু কিছু মানুষের মরণটাও ইবাদত, সবার মরণ ইবাদত হবে না, সবার মরণ ইবাদত হবে না।
কোন লোকের মরণ ইবাদত? যেই লোক জীবিত অবস্থায় তার সন্তানকে নামাজ শিক্ষা দিছে, ইসলাম শিক্ষা দিছে, কোরআন শিক্ষা দিছে, হাদিস শিক্ষা দিছে, এমন সন্তান বানায়া যদি ওই লোকটা মারা যায়, মারা যাওয়ার পরে সন্তান যখন নামাজ পড়বে, সন্তান যখন কোরআন তেলাওয়াত করবে, সন্তান যখন দোয়া করবে, ওই দোয়ার মধ্যে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে সন্তানকে ইসলাম শিক্ষা দিছে, ওই সন্তান নামাজ পড়ে, হজ করে, কোরআন তেলাওয়াত করে, পিতামাতার জন্য হাত উড়ে দোয়া করবে, এমন সন্তান বানায়া মারা যাওয়ার পর আপনার কবরে ওই নামাজের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে। তাহলে এমন সন্তান তৈরি করে মরতে পারলে আপনার মরণটা হবে ইবাদত। মরণটা হবে কি? ইবাদত। তাহলে সৎ সন্তান, সৎ সন্তান তৈরি কইরা যদি আপনি মরতে পারেন, ওই মরণটা হবে ইবাদত। তাহলে জীবন ইবাদত, মরণ ইবাদত। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন মরণটাও ইবাদত। আর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী আপনি নামাজ পড়ুন, নামাজের পর কুরবানি করুন। তাহলে আগে নামাজ, পরে কুরবানি। আল্লাহ তাআলা নিজে কুরবানি করেন। কুরবানি কয়েক ধরনের আছে। এই যে মসজিদে আমরা সবার আগে আসলাম, যারা আগে আসছে তাদের আমলনামায়, প্রত্যেকের আমলনামায় একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করা সওয়াব। সুবহানাল্লাহ বলেন। একটা উট, বর্তমানে একটা উট 3 লাখ 4 লাখ টাকা। আর এখন যারা আসতেছে তারা একটা গরু কুরবানি করা সওয়াব পাবে। একটু পরে যারা আসবে তারা একটা বকরি। যারা এই সবার পরে আসবে, খুতবার আগে আসবে, তারা সর্বশেষ একটা মুরগির ডিম আল্লাহ রাস্তায় দান করা সওয়াব পাবে, কুরবানি করা সওয়াব পাবে। তাহলে একটা ডিম হলো 12 টাকা, সর্বোচ্চ 15 টাকা, সবার পরে আসার কারণে। আর সবার আগে আসার কারণে 4 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা দান করলে যে সওয়াব, ওই সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি চিন্তা করেছেন, এটাও কুরবানি।
তাহলে কুরবানি আল্লাহর জন্য, কার জন্য? মানুষের জন্য না। इखलास से कुर्बानी करे मर्द मुसलमान, इखलास से कुर्बानी करे मर्द मुसलमान, तुम शौक से कुर्बानी करो बंदाए रहमान, तुम शौक से कुर्बानी करो बंदाए रहमान। ये हुक्म खुदा सूरह कौसर में दिया है, ये हुक्म खुदा सूरह कौसर में दिया है, ये सुन्नत इब्राहिम की कुदरत रहमान, ये सुन्नत इब्राहिम की कुदरत रहमान। 10 साल मदीना में तेरे महबूब खुदावंद, 10 साल मदीना में तेरे महबूब खुदावंद, हर साल बराबर किया था आपने कुर्बान, हर साल बराबर किया था आपने कुर्बान। কুরবানির আদেশ আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে দিয়ে দিয়েছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আর এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালাম। নবীজি নিজে কুরবানি দিতেন। যে কুরবানি দিবে নিজ হাতে দেওয়া ভালো, আনন্দ পায়। কি পায়? আনন্দ পায়। আমরা তো হুজুর ভাড়া করে কুরবানি দিই। যে কুরবানি দেয়, মহিলাও কুরবানি দিতে পারবে, পুরুষও দিতে পারবে, মহিলাও দিতে পারবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার যে বলতে পারবে সে দিতে পারবে। কুরবানি দিনে দিতে পারবে, রাত্র দিতে পারবে। 3 দিন কুরবানি দিতে পারবে। ঈদের দিন, ঈদের পর থেকে আরো 3 দিন, এই 4 দিন, এই 4 দিন কুরবানি দিতে পারবে। তাহলে কুরবানির সময় অনেক লম্বা। এই কুরবানি দেওয়াটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। তাহলে কুরবানি নিজ হাতে দেওয়া এটা উত্তম। নবীজি নিজ হাতে কুরবানি দিতেন। একদিন এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই 100 উট কুরবানি দেওয়ার নিয়ত করছে। সুবহানাল্লাহ বলেন। কয়শো উট? 100। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিতে আরম্ভ করলেন। উট জবাই করা শুরু করলেন। জবাই করতে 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 লাগাতার 63টা একাই কুরবানি দিলেন। 63টা উট জবাই দেওয়ার পর বাকি 37টা রয়ে গেছে। রসুল বলেন যে, আলী, তুমি বাকি 37টা দিয়ে দাও।
কয়, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? কয়, না, আমি 63টা দিছি, তুমি বাকিটি দিয়ে দাও। কয়, এখানে একটা হেকমত আছে, আল্লাহ তাআলার ইশারায় সব চলতেছে, তুমি বাকিটি দিয়ে দাও, আমি 63টা দিলাম, আমি 63টা উট জবাই দিয়া আমি আল্লাহকে খুশি করলাম, আর আল্লাহ পাক উপরের থেকে নির্দেশ দিয়ে দিছে যে মোহাম্মদ, তুমি 63টা উট জবাই দিলা, আর তোমার বয়সও 63 বছর হবে, 63 বছর পর তুমি মোহাম্মদের জমিনে থাকবে না, তাই 63 বছর পর আপনি নিজে কুরবানি হইয়া আমি আল্লাহর দরবারে চলে আসেন। সুবহানাল্লাহ বলেন। এই কারণে 63টা পর্যন্ত রসুল কুরবানি দিছে, আর আল্লাহ পাক দিতে দেন। আল্লাহ পাক বলেন, বাকিটা অন্য লোক দিয়ে দেন, বাকি আপনি 63টা দেন, কারণ আপনার হায়াত 63 বছর হবে। আপনি 63 বছর পর আপনি নিজে কুরবানি হইয়া, এতদিন উট কুরবানি দিছেন, এখন আপনি নিজে কুরবানি হন, কুরবানি হইয়া আমি আল্লাহর দরবারে চলে আসেন, আল্লাহর দরবারে, আমি আল্লাহর দরবারে চলে আসেন। রসুল নিজে জবাই দিলেন। 63 বছর নবী হায়াত পাইছেন, উটও জবাই দিছে 63টা। এটা হলো হেকমত যে আপনি পশু জবাই দিয়া কুরবানি দিলেন, আপনি নিজে কুরবানি হয়ে আমার কাছে চলে আসেন। কুরবানির দিন যে আনন্দটা হয়, এটা আল্লাহ তাআলা নিজেই অনেক খুশি হয়। আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক বলে দিছেন, এ বান্দা, আমি কিছুই চাই না, আমি তোমাদের নিয়তটা চাই, এখলাস, তোমাদের অন্তরটা চাই যে কে আমি আল্লাহর জন্য এই জবাই দিবি, পশু জবাই দিবি, শুধু আমাকে খুশি করার জন্য। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন যে কখনো আমার কাছে তোমাদের পশুর গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, হাড্ডি পৌঁছে না, তোমাদের পশুর কোনো কিছুই আমার কাছে পৌঁছে না, পৌঁছে তোমাদের মনের নিয়ত, অন্তরের নিয়ত। নিয়তটা কার জন্য? অনেক মানুষের কুরবানি হয় না, কিভাবে? তাদের নিয়ত খারাপ। কয় এবার বড় গরুটা কিনবো যাতে অনুষ্ঠানটা বড় করে করতে পারি, অনুষ্ঠানের নিয়তে কিনতেছে বড় গরু, অনুষ্ঠানের নিয়তে, কুরবানিতে অনুষ্ঠানের নিয়ত করতেছে, তো নিয়ত লাগাইছে অনুষ্ঠান।
আবার এবছর নতুন মেয়ে বিবাহ দিছে, এখন এবার যদি কুরবানি না দেই জামাই কি কইব? জামাই কি কইব? এই নিয়ত খারাপ। এই কারণে দুই আমলের বিচার আল্লাহ নিজে করব। এটা আমি প্রায় সময় বলি, দুইটা আমলের বিচার আল্লাহ নিজে করবে। আল্লাহ পাক বলেন, এই বিচার আমি নিজে করব, কোনো ফেরেশতার মাধ্যমে না, ফেরেশতার সাথে রাখবো না। ফেরেশতাকে বলবো দূরে থাকো, দুইটা আমলের বিচার আমি নিজে করব। একটা হলো নিয়ত। যখন কুরবানির আমলনামা টান দিবে তখন দেখা যাবে মুফতি সাহেব ধরা, হাজি সাহেব ধরা, প্রিন্সিপাল হুজুর ধরা, অ্যাডভোকেট সাহেব ধরা, এরকম সেনাপ্রধান ধরা, সব প্রধান ধরা, এ পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, তবলিগওয়ালা, তবলিগের আমির সবাই ধরা। কি ধরা? নিয়ত খারাপ। কি খারাপ? নিয়ত খারাপ। নিয়ত খারাপ হওয়ার কারণেই এই সব আবাদত আল্লাহ তাআলা ডিলিট করে দিবে। এই বাদ। কিছু কিছু আমলনামায় ফেরেশতারা ফু মেরে উড়ে দিবে। অন্যান্য ফেরেশতা কইবে, আল্লাহ এই অবস্থা কেন? কয় নিয়ত খারাপ। কয় সবাই দুনিয়াতে দেখছে সে ভালোভাবে চলতেছে, তার কমান সবাই মানে, কিন্তু আমি আল্লাহ পাক জানি তার অন্তরের ভিতরে কি পরিমাণ খারাপ। তার চেহারা সুন্দর হইতে পারে, তার পোশাক সুন্দর হইতে পারে, তার দিলটা সুন্দর না। দিলটা কি না? দিল সুন্দর নয়। তার পোশাক সুন্দর, চামড়া সুন্দর, তার ব্যবহার সুন্দর, কিন্তু দিল সুন্দর না। যার দিল সুন্দর, যার নিয়ত সুন্দর, তার কুরবানি কবুল হবে। এই কারণে কবি বারবার বলছেন, इखलास से कुर्बानी करे मर्द मुसलमान, इखलास से कुर्बानी करे मर्द मुसलमान, तुम शौक से कुर्बानी करो बंदाए रहमान। এখলাস। অনেকে শুধু এ কথাটা শোনে যে হুজুর এখলাস কি জিনিস? এখলাস, এখলাস, সারা জীবন শুনতেছি এখলাস, এটা আরবি শব্দ। কি শব্দ? এখলাস। এখলাস কি জিনিস? এখলাসের আসল অর্থ হলো আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকা। যে কাজ করলে আল্লাহ পাক নারাজ হন, যে কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, ওই সকল কাজ থেকে দূরে থাকা, ওই সমস্ত কথাবার্তা থেকে দূরে থাকা, এর নাম হইল এখলাস। এর নাম কি? এখলাস।